মানুষ বয়স হয়ে গেছে গা, সারা দিন খেতে খামারে কাম করছি, এই জারের মধ্যে আইসালের মধ্যে গেছিলাম একটু হাত পাও সেকা দিবার নিগা, এই জন্য একটু দেরি হয়ে গেছে গা। তো কিছু মনে কইরো না তোমরা। আর ওই যে নাবু ভাইজান কি কইলা, লেট হয়ে গেছে গা। এই যে লেট শব্দ, এটা কি আঙ্গ শব্দ? হ্যাঁ, দাদার নেট হয়ে গেছে গা, এটা কি? দাদার দেরি হয়ে গেছে গা, এটা কহার, এটা কইলে আমরা মানি। হ্যাঁ, এই ভাষার মধ্যে আঙ্গ ভাষার মধ্যে আরেক ভাষাই না যে ঢুকাইয়া দাও, এটা কি ঠিক হইল? হ্যাঁ, তাহলে এই যখন ভাষা নিয়ে আমি আজকে দুইটা কথা কমু প্রতি সুরে, বেগে একটু মনোযোগ দিয়া শুনবা, খালি কথা কইলেই হব না, কথার মধ্যে এটা ই থাকুন রাখবো।
কও দাদা, তুমি কও।
আয় রে আল্লাহর নামে শুরু করলাম আমার একখান পুঁথি, বন্দনা গীত গাইতে হবে অনেকখানি দেরি, অনুমতি নিয়ে আমি ভাষার কথা কই, দয়া করে মনোযোগ দিয়া শুনবেন ব্যাখ্যাংশই। আয় রে ভিন্ন ভাষা খাইল চষে বাংলা ভাষার মুখ, আম্মা থেকে মাম্মি হলো ওয়াইফ হয়েছে বউ, পাখা শব্দ ধীরে ধীরে হয়ে গেল ফ্যান, একশো হলো হান্ড্রেড আর দশ হয়েছে টেন। আয় রে দুঃখিতটা মরে গেল শরীর চাপে পড়ে, thank Yuta বসলো চেপে ধন্যবাদের ঘাড়ে, শিক্ষা গুরু টিচার হলো বিদ্যালয় স্কুল, নাপিত ভাইয়ের সাইন বোর্ডে হেয়ার হলো চুল। আয় রে পাঠানো বা প্রেরণ শব্দ হয়ে গেল সেট, বন্ধু বান্ধব দোস্তরা সব হয়ে গেল ফ্রেন্ড, অংশ শব্দ ধ্বংস হয়ে হয়ে গেল পার্টস, শুশ্রূষা সেবা প্রদানকারী সেবিকারা নার্স। আয় রে সঠিক শব্দ রাইট হলো, ভুলটা হলো রং, শক্তিশালী শব্দটা আজ হয়ে গেল স্ট্রং, ভাষার পথের পেঁচালিতে রাস্তা হলো রোড, চাকরি বাকরি জব হলো, খাবার হলো ফুড। আয় রে বিজ্ঞাপনে সাবান শব্দ হলো বিউটি সোপ, যাতায়াতটা জার্নি হলো স্টপ হয়েছে চুপ, ভ্রমণ শব্দ ট্যুর হলো, জুতা হলো শু, মোবাইল ফোনে এক দুইয়েরা হইল ওয়ান টু। ঠিক আছে নি?
আরে বাঙালির ভাত রাইস হয়েছে, প্রাইস হয়েছে দাম, প্রেসক্রিপশনে ইংরেজিতে হইল আমার নাম। চালক থেকে ড্রাইভার হলো, বাজার হলো লোক, এই হলো আজ ভাষার প্রতি বাঙালিদের টান। আরে কথায় কথায় সবার মুখে ভিন্ন ভাষার গান, ভাষার প্রতি আমরা আজি এতই উদাসীন, নিজের ভাষা রেখেও করি অন্য ভাষারই। আরে মায়ের ভাষা ভাসিয়ে দিয়ে সাত সাগরের জলে, গর্ব করে ভিন্ন ভাষায় যাচ্ছি কথা বলে। শহীদরা যে ভাষার লাগি বিলিয়ে দিল প্রাণ, তার ব্যবহার কমিয়ে দেয়া বড়ই বেমানান। আরে শহীদরা যে ভাষার লাগি বিলিয়ে দিল প্রাণ, তার ব্যবহার কমিয়ে দেয়া বড়ই বেমানান। ভাষার প্রতি শ্রদ্ধা রেখে আসুন করি পণ, মায়ের ভাষায় করব মোরা সকল আলাপ।
দাদা।
হ্যাঁ।